সমস্ত তারিফ ও প্রশংসা মহান রবের দরবারে, তার অশেষ মেহেরবানিতে আজ পবিত্র জুমার দিন আমরা পৃথিবীর সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে এক হয়ে একনিষ্ঠভাবে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্যই তার ঘর মসজিদে আসতে পেরেছি। সকলের শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমাত বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত, মহান শিক্ষক, আমাদের প্রিয় নেতা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করছিলাম সূরা নিসা একশো ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। আজ একশো একত্রিশ নম্বর আয়াত থেকে আলোচনা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা কিছু রয়েছে সব কিছুই আল্লাহ। ওয়ালাকাদ ওয়াসাইনা আল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়াকুম আনিত্তাকিল্লাহ। আল্লাহ বলছেন, নিশ্চয় আমি তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দিয়েছিলাম এবং তোমাদেরকেও, তোমাদের জন্য প্রত্যাদেশ এই ছিল যে তোমরা আল্লাহকে ভয় করো। অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে আজ পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসছে, সমস্ত মানুষকে আল্লাহ এই আদেশ করেছেন যে আনিত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহর থেকে নিজেকে রক্ষা করো, আল্লাহর আযাব গজব থেকে বাঁচো। এটা হচ্ছে আল্লাহর আদেশ। এখন আপনি আমি বাঁচবো কিনা সেটা আমার চিন্তা, কিন্তু আল্লাহ আদেশ দিয়ে দিয়েছে। আল্লাহকে ভয় করে চলতে হবে, আল্লাহর আযাব গজব থেকে নিজেকে রক্ষা করতে হবে। আর আমরা যদি এই কাজ না করি তাহলে ক্ষতি আমাদেরই। কেন? এই কারণে যে আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহ, আমিও আল্লাহ, আমি আল্লাহ থেকে বাইরে যেতে পারবো না। এর মানে আল্লাহ বলছেন, তুমি যদি ভালো কাজ করো আমাকে ভয় করে, তাহলে যা যা তুমি পাবে, আর যদি খারাপ কাজ করো তাহলে শাস্তি আমি দিতে কম করবো না। আমি তোমার প্রতি সামান্য পরিমাণ ভালোবাসা, দরদ দয়া দেখায়া বিচার কম বেশি করবো না। দুনিয়াতে যেমন বিচার করে, বিচারককে ঘুষ দেয়া বিচার কমানো যায়, তাই না? আবার এমন হয় যে বিচারই হলো না, সাত খুনের আসামি টাকা পয়সা দেওয়ার কিছুই হয় না, নির্দোষী খালাস, আর কিছুই করেনি, টাকা নাই, পয়সা নাই, লোকজন নাই, নির্দোষ মানুষ বছরের পর বছর জেলের মধ্যে পোষা মরছে। আল্লাহর আদালতে এই বিচার হবে না। দুনিয়াতে এরকম করে মনে করেন না যে আল্লাহ দেবে, আল্লাহ এরকম বিচার করবে, আসলে এরকম বিচার হবে না।
আবু জেহেল যেমন মনে করত যে দুনিয়াতেও আমরা যেরকম আছি আখিরাতেও আমরা এরকম থাকবো, দুনিয়াতেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীরা যেভাবে মার খাচ্ছে আমরা পিটাচ্ছি, আখিরাতে ওরা এরকমই হবে। আর যদি কোনোভাবে জান্নাতে যাওয়ার চেষ্টা করে পিটায় জান্নাত থেকে বাইর করে দিব, আমরা এই জান্নাত দখল করে নিব। এরকম আবু জাহেলের মতন চিন্তা আমাদের সমাজেরও মানুষের আছে, কে পারে আমার সাথে। কিন্তু আল্লাহ বলছে ওই চিন্তা করার দরকার নাই, আল্লাহকে ভয় করো, আল্লাহর আযাব গজব থেকে নিজেকে রক্ষা করো। যদি না করো তাহলে সবকিছুই আল্লাহ, তুমিও আল্লাহ, পাশানার কোনো ক্ষমতা নাই। এরপরে আল্লাহ বলছেন ওয়াইন তাকফুরু, আর যদি তোমরা এটা মানতে অস্বীকার করো, কুফরি করো, তাহলে কি হবে? ফাইন্না লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আবারও আল্লাহ স্মরণ করে দিয়ে বলছেন আসমান জমিনে যা কিছু আছে সবই কিন্তু আল্লাহ। এরপরে আল্লাহ বলছেন ওয়াকানা আল্লাহু গনিয়ান হামিদা, তুমি এই কথা মনে করো না যে তোমার প্রশংসার মুখাপেক্ষী আল্লাহ, তুমি আল্লাহর কাছে প্রশংসা করবা, সুবহানাল্লাহ বলবা, আলহামদুলিল্লাহ বলবা, তাসবিহ তাহলিল করবা, নামাজ পড়বা, রোজা করবা, হজ করবা, যাকাত দিবা, কিন্তু এই চিন্তা করিও না যে এগুলো আমি করতেছি আল্লাহর উপকার করতেছি, এটা চিন্তা করার দরকার নাই। কেন? গনিয়ান, আল্লাহ হচ্ছেন গনি, অমুখাপেক্ষী। আমরা আমাদের গ্রামের ভাষায় বলি আশা ধরি, তাই না? আল্লাহ কারো আশা ধরি না, আল্লাহ কারো মুখাপেক্ষী না। আর কি বলছেন? হামিদা, তিনি নিজে নিজেই প্রশংসিত। প্রশংসা তোমরা করো আর না করো, এটাতে কোনো কিছু যায় আসে না। আল্লাহ নিজে নিজেই প্রশংসিত। তুমি যদি প্রশংসা করো, তুমি যদি শুকর গুজারি হও, লাভ তোমার, আল্লাহর না। লাভ যে প্রশংসা করবে তার লাভ, যে আল্লাহকে ভয় করে চলবে তার। এখানে আল্লাহর লাভ লসের কিছু নাই, লাভ লস আমার, লাভ লস বান্দার। এরপরে আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। থার্ড টাইমের মতন আবারও বলছেন আল্লাহ, আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহর। বারবার এই কথা বলার কারণ কি বলেন তো? আল্লাহ বারবার বলছেন ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, এই কথা বারবার বলছেন এই জন্য মানুষ বড় বেকায়দা। মানুষ মনে করে, এর আগে এখানে একদিন আমি বলেওছি যে দুনিয়ার সব কিছুর মালিক আমি। এটা হলো মানুষের বড় প্রবলেম। এই প্রবলেমের কারণে দুনিয়াতে যত প্রবলেম, শেখ হাসিনার মতন না, আরে দেশটা আমার বাপ স্বাধীন করছে, আমি যা খুশি তাই করবো, ঠিক কিনা? তার মানে শেখ হাসিনা মনে করছিল দেশটা আমার বাপের, তাই না? এটাই হলো প্রবলেম। এই প্রবলেমের কারণে শেখ হাসিনা আজকে দেশে থাকতে পারছে না। আল্লাহ কিন্তু থার্ড টাইমের মতন এখানে বারবার বারবার করে বলে থার্ড টাইমের মতন বলছেন আসমান জমিনে যা কিছু আছে সবই আল্লাহ। আর এরা মনে করছিল আমার বাপের।
তাই না? হ্যাঁ, এটাই প্রবলেম। এই প্রবলেমের কারণে টিকতে পারে না। এই প্রবলেম থাকা যাবে না। এই প্রবলেম যদি আমার আপনারও থাকে, আমি আপনি ওই রকম হব। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দিচ্ছেন, বলছে দেখি তুমি কত দূর উঠতে পারো, তোমাকে একটু উড়ার সুযোগ দিলাম, তুমি আকাশে একটু উড়িয়ে দেখো দেখি আকাশের কোন সীমানায় তুমি পৌঁছতে পারো। উঠতে সুযোগ দিলে মানুষ মনে করে যে আমি বহুত কিছু হয়ে গেছে, আমার আর কেউ ধরতে পারবে না। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হলো এই যে আপনি যত উপরে উঠবেন, কি বুঝছেন, যত উপরে উঠবেন, বৃষ্টির ফোঁটা যখন গায়ে পড়ে, অনেক উঁচু থেকে পড়ে না? হ্যাঁ, অনেক উঁচু থেকে পড়ে। এই উঁচু থেকে পড়তেছেন আর আপনি চালাচ্ছেন মোটরসাইকেল, মনে হবে যে গায়ে পাথর মারতেছে। কেন? এটার নাম হলো গতি। অনেক উঁচু থেকে পড়তে আর অনেক জোরে মারতেছে, তাই না? কিন্তু বৃষ্টির ফোঁটা তাকে আমরা কিছুই মনে করি না, কিন্তু মোটরসাইকেল চালাতে লাগলে বোঝা যায় এটাও লাগতেছে। শুধু তাই নয়, একটা পোকা ছাটাস করে এসে বুকের এই জায়গাতে যখন লাগে তখন মনে হয় বুক ফাটা চলে গেল। তার মানে যত উপরে তুলবে আছাড়টা তত জোরে হবে আর হাত পাও তত বেশি ভাঙবে। যদি কাছ থেকে পড়ে, ছোট বাচ্চা কিন্তু অনেক ধুমধাম করে পড়ে, হাত পা ভাঙে না। বড় মানুষ পড়লে ভাঙে, কেন বলেন তো? ছোট বাচ্চা তো পড়ে ওই চার আঙ্গুল পাঁচ আঙ্গুল, তাই না? আর আমি কত দূর থেকে পড়ি? আমি পাঁচ ফিট উপরটা ধাম করে পড়ি, এই জন্য হয় মাজা ভাঙে না, হাত ভাঙে না, পাও ভাঙে। ছোট বাচ্চার ভাঙে না। ছোট বাচ্চার দুইটা সুবিধা, এক ওর ওজন নাই, কি ওজন নাই, আর দুই কাছে থেকে পড়ছে। আর আমার ওজন হয়ে গেছে আর আমি একটু উঁচু থেকে পড়ছি। সুতরাং আল্লাহ যদি কাউকে ওড়ার সুযোগ দেয় আর সে যদি অনেক উঁচুতে উঠে যায়, তারপরে যখন পড়ে যাবে কঠিন হবে। দেখছেন না চোখের সামনে? স্বৈরাচার তো আরো ছিল, ছিল না বাংলাদেশে? ছিল। এর সাথেও স্বৈরাচার ছিল, কিন্তু এর সাথে ইসলাম মালায়নি, কারণ সে বেশি দূর উড়েনি, আর এ উঠতে উঠতে অনেক দূরে উড়ে গেছিল। যাই হোক, আল্লাহ এই জন্য বারবার মনে করে দিয়ে বলছেন আসমান জমিনে যা কিছু আছে সবই কিন্তু আল্লাহ। সুতরাং মাথা ঠিক রাখো, হুঁশ জ্ঞান করে চলো, আল্লাহকে ভয় করে চলো, এতেই কল্যাণ হবে। আল্লাহ আরো বলছেন ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা, তোমার উকিল হিসাবে, তোমার কর্মবিধায়ক হিসাবে আল্লাহ যথেষ্ট। কিন্তু আল্লাহকে তোমরা কর্মবিধায়ক মানি না, আল্লাহকে তোমরা উকিল মানি না, মানি না। উকিল কাকে ধরি? আমরা আদালতে যখন কেসে ফাঁসা যায় তখন উকিল ধরি। কি জন্য? উকিলের যতগুলো অর্থ আছে, উকিল মানে, উকিল হলো ওই যে তাওয়াক্কুল শব্দ আছে না, উকিল, তাওয়াক্কুল কিন্তু উকিল থেকে আসছে। তাওয়াক্কুল মানে কি? ভরসা করা। তার মানে আমরা আদালতে গেলে কার উপর ভরসা করি? উকিলের উপর ভরসা করি। উকিল যেটা করে দিবে, বাবা এটা একটু ভালো করে করে দেবো, বাবা একটু ফেঁসে গেছি, সুষ্ঠু সুরাহা যেন হয়, তাই না? উকিলের উপর তাওয়াক্কুল করে তাকে উকিল ধরি। আল্লাহ বলছেন আল্লাহকে উকিল ধরো, আল্লাহর উপর তাওয়াক্কুল করো। কি উকিল কাকে ধরবেন? আল্লাহকে উকিল ধরবেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবেন, তাহলে কাজটা ভালো হবে। আল্লাহকে উকিল ধরার মানে কি? আল্লাহর পরামর্শ মোতাবেক চলবেন না। উকিল ধরলে কি, উকিল পরামর্শ দিল, চাচা আপনার এই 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 কাগজগুলো দরকার, এই এই ডকুমেন্ট দরকার, এগুলো নিয়ে আসেন, তাই না? না উকিলের যদি এই কথা না শুনেন তাহলে কি হবে? উকিল বলবে হবে না স্যার, ঠিক না? হ্যাঁ, আল্লাহ এরকম পরামর্শ দিচ্ছেন আমাদেরকে, আল্লাহকে ভয় করা, আল্লাহকে উকিল ধরার। আমরা যদি সেটা না ধরি, পরামর্শ না শুনি, আল্লাহ কি আমাদের মাঠে বলবে তোমার দেয়া জান্নাত হবে না। খুব ভালো লাগবে কথা শুনতে, খুবই ভালো লাগবে না? জান্নাত কিন্তু হবে না, মাথায় রাখা লাগবে। সুতরাং উকিল আল্লাহকেই ধরতে হবে, ভরসা আল্লাহর উপরেই করতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াশা ইউযহিবুকুম আইয়ুহান নাস, হে মানুষ, ইয়াশা যদি তিনি চান, আল্লাহ যদি চান কি করবেন? ইউযহিবকুম, তোমাদেরকে সরিয়ে দিবেন। ঠিক এটা হয়েছে কিন্তু না, যখন শুনলই না শুনলই না শুনলই না শুনলই না, আল্লাহ সরিয়ে দেয়নি। হ্যাঁ, শুধু এটা না, যুগে যুগে আরো অনেককে সরিয়ে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন দাওয়াতের পর দাওয়াত দিচ্ছিলেন আর নমরুদ ঘাটতাড়ামি করতেছিল, নমরুদকে সরিয়ে দেয়নি? হ্যাঁ দিছে। মুসা আলাইহিস সালাম দাওয়াতের পর দাওয়াত দিচ্ছিলেন আর ফেরাউন ঘাটতাড়ামি করতেছিল, ফেরাউনকে সরিয়ে দেয়নি? দিছে। এটা কিন্তু আল্লাহ এমনি এমনি হুমকি দেয়নি। আল্লাহ কি হুমকি দিছে? না, হুমকি দেয়নি, বরং এরকম নজির আল্লাহ আরো আগে দেখাইছেন, আমাদের মনে করে দিচ্ছেন, তোমরাও যদি ঘাটতাড়ামি করো তোমাদেরকেও সরিয়ে দেব। আল্লাহর নীতির কোনো পরিবর্তন নাই, আল্লাহর নীতিতে কোনো পরিবর্তন আসবে না। আমার নীতিতে বহু পরিবর্তন আসতে পারে। আমি সকালে এক কথা বলি, বিকেলে আর এক কথা বলি, একবার ডানে যাই একবার বামে যাই, ঠিক না? হ্যাঁ, আবার আমাদের ভিতর ব্যারামও আছে। কি ব্যারাম বলেন তো? আমরা পড়াশোনা করতে চাই না, খালি জান্নাত চাই। জান্নাত পাওয়ার জন্য এক নম্বর যেটা দরকার সেটা হলো পড়াশোনা। ঠিক, পড়াশোনা করা। আল্লাহ রাসূলের সাহাবীরা একজনের নাম বলতে পারবেন, একজন যে কোরআন জানতো না, পারবেন কিনা? আপনারা সারাদিন খুঁজে দেখেন, এক বছর টাইম দিলাম, খুঁজে দেখেন একজন সাহাবী। সাহাবীরা কিন্তু কেউ লেখাপড়া জানতো না, ঠিক কিনা? এমনকি আল্লাহ রাসূল তিনিও লেখাপড়া জানতেন না, কিন্তু কোরআন জানতেন না। হ্যাঁ, জিবরাইল আমিন তাকে কোরআন শিখাইছেন আর তিনি শিখছেন। আপনার এই কথা বলার চান্স নাই, বারে আমি তো লেখাপড়া জানি না, কোরআন শিখবো কি করে? আছে নাই? নবী অশিক্ষিত, লেখাপড়া জানেন না, আনএডুকেটেড পারসন, উম্মি।
বুঝছেন না? হ্যাঁ, এখন আপনি এবার বলে পার পাবেন নাকি? পার পাবেন না। তাহলে নবী যেভাবে শিখছেন আপনাকে ওইভাবে শিখতে হবে, আপনাকে বুঝতে হবে। আপনি এ কথা বলে পার পাবেন না, আমি কোরআন পড়তে জানি না, বা জানেন না কেন? শিখতে পারেন না? কয়দিন লাগে? বয়স কত আপনার? আপনি এবার বলবেন বয়স হয়ে গেছে, বা এই বয়সে কি আর শিখা যায়? আবু সুফিয়ান নাম শুনেছেন? আবু সুফিয়ান, হ্যাঁ, ইনি যখন ইসলাম গ্রহণ করেন তখন তার বয়স বাষট্টি বছর। শেখেননি কোরআন? হ্যাঁ, তো আপনার বয়স কত হয়েছে? এগুলো সব মানে কি বলবো, এগুলো সব হচ্ছে মানে পিছলায়া যাওয়ার কথা। আল্লাহর কাছে পিছলাতে পারবেন না। আমাকে হয়তো বলছেন, আমি হয়তো কিছুই বলছি না, আমার তো অত ঠেকা নাই। আমরা কি বলি এই ওয়াজ নসিহত করার পর কি বলি? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। তার মানে জানেন? ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ মানে হচ্ছে আমার উপরে এই কথাগুলো বলে দেওয়া, পৌঁছে দেওয়া ছাড়া আর কোনো দায়িত্ব নাই। তুমি মানলে মানো, না মানলে না মানো, আল্লাহ বুঝবে আর তুমি বুঝবে। বুঝলেন? এই কথার মানে হলো তুমি বুঝবে আর আল্লাহ বুঝবে। আমার দায়িত্ব ছিল তোমাকে এই পাইগামটা পৌঁছে দেওয়ার, আমি পৌঁছে দিয়েছি, আমার দায়িত্ব শেষ। আর তুমি মানলে তোমার ভালো, না মানলে তুমি আল্লাহর সাথে বোঝাপড়া করি। আমরা মনে করি যে এগুলো হচ্ছে দোয়া পড়লো, আসলে দোয়া নয়। আরবি বুঝি না তো, এজন্য বুঝি না। এগুলো দোয়া নয়, এগুলো দায় কাটিয়ে দিল। আমার দায়িত্ব ছিল পৌঁছে দেওয়া, পৌঁছে দিলাম। তুমি মানলে তোমার, না মানলেও তোমার। বুঝতে হবে। আল্লাহ বলছেন তোমরা যদি ঘাটতাড়ামি করো তোমাদেরকে হটিয়ে দেব, সরিয়ে দিব। আর কি করব? ওয়ায়াতি, এবং আমি নিয়ে আসবো বি আখরিন, অন্য কাউকে নিয়ে আসবো। তোমাকে হটিয়ে দিয়ে অন্য কাউকে নিয়ে আসবো। চোখের সামনে খুঁজে পান না শেখ হাসিনা চলে গেলে কে প্রধানমন্ত্রী হবে? সেখানে শেখ হাসিনা সাথে যোগ্যতা সম্পন্ন লোক নাই? আছে। ডক্টর ইউনূসের এই বাম কনিষ্ঠ আঙুলের সমান যোগ্যতা শেখ হাসিনা। কে বুঝলেন? ডক্টর ইউনূসকে সারা বিশ্বের লোক যত চেনে আর তার যত যোগ্যতা, তিনার কিন্তু দুই রকম যোগ্যতা। পৃথিবীতে বহু লোক নোবেল পুরস্কার পাইছে, বহু লোক শান্তিতে পাইছে, অর্থনীতিতে পাইছে, কিন্তু ডক্টর ইউনূসের মতো নয়। কেন? তারা পাইছে শুধু থিওরি দেওয়ার জন্য। একটা থিওরি দিছে, থিওরি থিওরি দেওয়ার জন্য তারা কি পাইছে? নোবেল পুরস্কার পাইছে। কিন্তু ডক্টর ইউনূস একসাথে দুটা করছে। উনি থিওরি দিছেন এবং থিওরিকে ইমপ্লিমেন্টেশন করছেন, বাস্তবায়ন করে দেখাইছেন থিওরি কাজ করে।
বুঝছেন না? হ্যাঁ বুঝছেন। অনেক কিছু বলবেন আপনারা, হয়তো বলার দরকার নাই, যোগ্যতা দেখবেন। যোগ্যতা, ফেরাউনের যোগ্যতা ছিল না? ছিল। নমরুদের যোগ্যতা ছিল না? ছিল। যোগ্যতা কিন্তু তাদের ছিল, তারাও কিন্তু বছরের পর বছর ধরে রাজত্ব চালাইছেন, কিন্তু তাদের সমস্যাটা ছিল এইটা, তারা ইসলাম মানে না। কিন্তু তাদের যোগ্যতা কিন্তু অসামান্য। আল্লাহ তাদেরকে যোগ্যতা দিয়েছিলেন। যোগ্যতা দেওয়ার পরে বলেছিলেন আল্লাহকে মানো, আল্লাহকে উকিল মানো, আল্লাহকে কর্মবিধায়ক মানো, আল্লাহর উপরে ভরসা করো। কিন্তু তারা এতটাই পাওয়ারফুল হয়ে গেছিল, তা ফেরাউনের সম্পর্কে তো কোরআনে বলা আছে। মুসা আলাইহিস সালাম যখন তাকে দাওয়াত দিলেন, রবের কথা বললেন, তখন ফেরাউন বলছিল, রব? তুমি কোন রবের কথা বলছো? আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি সবচেয়ে বড় রব, আমার সাথে বড় রব কই আমি দেখি না। কোরআনের আয়াত বলছে আনা রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব। চিন্তা করতে পারেন ফেরাউন কোন লেভেলে গেছিল। এই জন্য ফেরাউনকে আছাড় দেওয়া হয়েছে, নদীতে সুবড়া সুবড়া মারা হয়েছে। কিন্তু সুবড়ানোর সময় এ কিন্তু জ্ঞানী ব্যক্তি তো বুঝেছিল, এজন্য সে কিন্তু কালমা পড়ছে, তাই না? মরার সময় কালমা পড়ে কোনো লাভ আছে? না, কোনো লাভ নাই। ফেরাউন কিন্তু কালমা পড়তে পড়তেই মরছে। আমানতু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এটা হচ্ছে ফেরাউন মরার সময় পড়িছে। কি মনে হয় ফেরাউন পড়িছে এটা? মনে হচ্ছে কোনো মুসলমান মরিছে না। আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন যে এইভাবে দোয়া পড়তে পড়তে ফেরাউন মরিছে। সুতরাং দোয়া পড়া মরলে হবে না, আগে দোয়ার কাম করো, আগে দোয়ার কাম করো, তারপরে দোয়া পড়লে কাম হবে। মরার সময় দোয়া পড়বেন, আর আপনি যে এত জুলুম করছেন সেগুলো কোথায় যাবে? এই জুলুমগুলো কোথায় যাবে? ফেরাউন যত জুলুম করছে, যখন সে শুনলো, স্বপ্ন দেখলো, স্বপ্ন দেখার পর তার গণকদের এসে জিজ্ঞাসা করে, আমি এরকম স্বপ্ন দেখছি, বলো তো ঘটনাটা কি? তো গণকরা বলছে যে আপনার খবর হয়ে গেছে। মানে যে আপনি যে স্বপ্ন দেখছেন না, এই স্বপ্নের মানে হলো বনি ইসরায়েলদের মধ্যে থেকে এমন একজন পুত্র সন্তানের জন্ম হবে, এর হাতে আপনার রাজত্ব ধ্বংস হবে, সর্বনাশ। তাহলে কি করার? ওকে আমি পৃথিবীতেই আসতে দেবো না। তাহলে তাহলে সে যদি পৃথিবীতে না আসে তাহলে তো আর পাচ্ছে না। কি? হ্যাঁ, ফেরাউন ডিসিশন নিল বনি ইসরায়েলের কোন পুত্র সন্তানকে জীবিত ছেড়ে দিবে না, এখন থেকেই কাটাকাটি শুরু।
সে কত যে বাহিনী নিয়োগ করছিল বনি ইসরায়েলদের, প্রত্যেক ঘরে ঘরে একজন করে বাহিনী, খালি খবর দেবে কারো পেটত বাচ্চা এসে কিনা। বাচ্চা আসলে তাকে চোখে চোখে রাখো, যখন আট মাস নয় মাস হয়ে গেছে চোখে চোখে রাখো, কখন বাচ্চা পে করে, তাই না? পে করলে আগে যা ফেরাউনের বাহিনী দেখবে ছেলে না মেয়ে, তারপরে দাড়ি কাটা। কি বুঝলে? আগে দেখবে ছেলে না মেয়ে, তারপরে লাড়ি কাটা। দেখলো ছেলে, ফেরাউনের বাহিনী কি একদম বুঝছেন ফেরাউন কি জিনিস? কেন? ক্ষমতার লোভ। ও খালি বলা হয়েছে যে বনি ইসরায়েলে একটা পুত্র সন্তান এমন জন্ম নেবে যার হাতে তোমার এই ক্ষমতা চলে যাবে, এ ক্ষমতা থাকবে না। কি আমার ক্ষমতা থাকবে না, ওকে আমি আসতে দেবো না, ঠিক না? হ্যাঁ, ঘটনা এরকম যুগে যুগে কালে কালে এগুলো ঘটবে। এই জন্য আল্লাহ কোরআনে দিয়ে রাখছেন, ইতিহাস বারবার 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 একই রকম ভাবে ঘুরে আসবে, নতুন ইতিহাস পাবেন, সব পুরাতন ইতিহাস, একটা জিনিস নতুন পাবেন। তখন নাম ছিল ফেরাউন আর নাম ছিল মুসা, তাই না? এখন আপনি নাম পাবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর পাবেন আবু জেহেল। এক সময় ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, এক ছিল নমরুদ। শুধু নাম আর মানুষের বদল হবে, কাহিনী এক, ইতিহাস একই, ইতিহাসের কোনো বদল নাই। এই জন্য কোরআনের দুই তৃতীয়াংশ খালি ইতিহাস আছে, ইতিহাস, নবীদের ইতিহাস, বুজুর্গদের ইতিহাস, শুধু ইতিহাসই আছে। কেন? যতগুলো ইতিহাস কোরআনে দেওয়া আছে, এই ইতিহাস দেওয়ার কারণ হলো এগুলো রিপিট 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 রিপিট, বারবার বারবার রিপিট হবে। তুমি যদি ফেরাউন হও তাহলে তুমি এরকম হবা, তুমি যদি মুসা হও তুমি এরকম হবা, তুমি এখন কার মতন হবে চিন্তা করো। একই জিনিস বারবার রিপিট হবে। এজন্য আল্লাহ বলছেন যে তুমি যদি না মানো তোমাকে আমি হটিয়ে দিব, তোমার জায়গাতে অন্য কাউকে নিয়ে আসবো। এরপরে আল্লাহ বলছেন ওয়া কানা আল্লাহু আলা যালিকা কদিরা, তবে এরকম ভাবিও না যে আল্লাহ এটা করতে পারবে না। আমরা মনে করি না তুই পারলে করে দেখা, এটা আমাকে বলতে পারেন, কিন্তু আল্লাহকে কথা বলতে পারেন? আল্লাহ তারপরে স্মরণ করে বলছেন না কানা আল্লাহু, আর আল্লাহর জন্য এটা হলো আলা যালিকা কদিরা, একদম জলবৎ তরলং কদির, আল্লাহ এটা করতে সক্ষম। কদির মানে কি? কদির শব্দের অর্থ যাকে কোনো কিছু দিয়ে আটকানো যায় না, যে কোনো কিছু করতে চাইলে তাকে বাধা দেওয়ার কেউ নাই, আর ওটা হবেই। এই গুণ সম্পন্ন যিনি তাকে বলা হয় কদির। এটা কে? আমরা কদির বলি না, বাংলাতে কি বলি? কাদের, তাই না? আব্দুল কাদের। আমরা আবার বাঙালি তো এরকম করে। আল্লাহ বলছেন আলিম, আমরা বলি আলেম, তাই না? হ্যাঁ। আল্লাহ বলছেন গফুর, আমরা বলি গফুর, তাই না? হ্যাঁ। আল্লাহ বলছেন শাহিদ, আমরা বলি শহীদ। এরকম আমাদের একটু পরিবর্তন করার লাগে। তো যাই হোক, সেটা আমি বলতে চাচ্ছি না, আল্লাহ করতে সক্ষম সব কিছুর উপরে। এরপরে আল্লাহ বলছেন ওয়ামান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া, তোমাদের মধ্যে কেউ যদি দুনিয়াতে প্রতিদান চায়, ফাইন্দাল্লাহি সাওয়াবাদ দুনিয়া ওয়াল আখিরা, আল্লাহর কাছে কিন্তু দুনিয়া আখিরাত দুটোই আছে। কিন্তু মানুষের চিন্তা চেতনা খালি দুনিয়া দুনিয়া দুনিয়া। এজন্য আল্লাহ ওইভাবে কথাটা বলছেন, মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া, কেউ যদি দুনিয়াতে সওয়াব চায়, সওয়াব মানে কি? আমরা খালি মনে করি সওয়াব মানে আমরা নামাজ পড়লে সওয়াব হলো, ঠিক কিনা? তো দুনিয়ার তেল আবার কেমন সওয়াব পাবো? দুনিয়ার সওয়াবের কথা তো বলছি, দুনিয়ার সওয়াবটা কি? তার মানে সওয়াব শব্দের মধ্যে কিছু না কিছু আছে যা আমি এখনো বুঝিনি। সওয়াব মানে হলো প্রতিদান, অর্থাৎ আমি যে কাজ করব কাজের বদলা, কাজের বদলা, এটাই হলো সওয়াব। আমি নামাজ পড়তেছি, নামাজের বদলে আমাকে কিছু আল্লাহ দিবে, this is সওয়াব, ঠিক কিনা? আমি যে জেনা করলাম এর বদলে আল্লাহ কিছু দিবে না, হ্যাঁ, this is শাস্তি। এই শাস্তিটাও সওয়াব, সওয়াব মানে প্রতিদান। এই শাস্তিটা কি? মান কানা ইউরিদু সাওয়াবাদ দুনিয়া, কেউ যদি দুনিয়াতে সওয়াব চায়, সওয়াব মানে হলো প্রতিদান, আপনি যা করবেন তার বদলে যা পাবেন তাই হলো সওয়াব। আপনি শয়তানি করতেছেন, শয়তানির বদলা আল্লাহ দিবে না? দেবে। আজ হাসিনাকে সওয়াব দিয়ে দিচ্ছে, ঠিক কিনা? আমরা সওয়াবকে আবার বাংলাতে বলি পাপের ফল, এই সওয়াব, তাই না? হ্যাঁ, তাহলে কেউ যদি দুনিয়াতে কি চায়, যা যা চায়, সওয়াব চায়, প্রতিদান চায়, আল্লাহ বলছেন খালি দুনিয়াতে চাচ্ছ কেন? চিন্তা একটু প্রসারিত করো, চোখটা একটু বড় করো, অন্তর চক্ষুটা খোলো, খুলে দেখো তুমি যখন মারা যাবে তখন এই দুনিয়ার চাইতে আখিরাতে কিয়ামতের ময়দানে সওয়াব আরো বেশি দরকার, বেশি দরকার পড়বে না? হ্যাঁ, ওই জায়গাতে যে সওয়াবটা কাজে লাগবে ওটা লাগে চাও। আমি তো দুনিয়াতেও দিব আখিরাতেও দিব। আল্লাহ দুনিয়াতে দিবেন না? দিবেন কিনা? আল্লাহ দুনিয়াতে দিবেন। আল্লাহ কিন্তু দুনিয়াতে দিবেন না, বিষয়টা এরকম না। আবার আল্লাহ শিখা দিচ্ছে যে তুমি শুধু আখিরাতের জন্যই চাবে, এটা বুদ্ধিমানের কাজ নয়, দুটার জন্যই চাও। যারা হজ করতে গেছেন তারা দেখবেন, আমি তো যাইনি, আমি শুনেছি রাস্তার মোড়ে মোড়ে নাকি ডিজিটাল স্ক্রিন লাগানো আছে। এই ঠিক? হ্যাঁ, রাস্তার মোড়ে মোড়ে ডিজিটাল স্ক্রিন লাগানো আছে। এই স্ক্রিনে একটা দোয়া লেখা আছে, সূরা বাকারা আয়াত নাম্বার একশো এক, এই আয়াতটা ওখানে লেখা আছে। আমরা সবাই জানি, জানি না? বললে বলবেন জানি। এই আয়াতটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা দুইশো এক নম্বর আয়াত। আল্লাহ বলছেন আল্লাহর কাছে এভাবে চাও, রব্বানা, এ আমাদের রব, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া এই দুনিয়াতে, হাসানা কোথায় আগে চাইলেন? আগে দুনিয়াতে চাইলেন, আগে দুনিয়াতে দাও, খায়া পরে বাঁচি। পেটত খিদে থাকলে তো ইবাদত বন্দেগী মন ভরবে না, ভরবে নাকি না? ক্ষুধার পেটে ইবাদত হয় না। ঘুম ধরে গেছে আর ইবাদত হবে? উল্টে উল্টে পড়ে যাবেন। তার মানে দুনিয়াতে আগে দেওয়া লাগবে। এই জন্য আল্লাহ বলছে আগে দুনিয়া চাও। ওয়াফিল আখিরাতে হাসানা, এরপর আখিরাতেও দাও, ঠিক না? এরপরে ওয়াকিনা আযাবান নার, আগুনের শাস্তি থেকে আমাদেরকে রক্ষা করো। ওই যে ওয়াকি, এর আগে আল্লাহ কি বললেন? আনিত্তাকুল্লাহ, ওই তাকু, আল্লাহকে ভয় করো খালি আমরা বলি, এখানে ওয়াকি আমাকে বাঁচাও, মানে তাকওয়ার অর্থ হচ্ছে আল্লাহর আযাব গজব থেকে বাঁচা। আমরা তো এক পয়সা ওয়াজ করি, একটা শব্দের কতগুলো সরফ হয় জানেন আপনারা? সর্বনিম্ন তিনশো চৌষট্টিটা হয়, মানে একটা শব্দকে তিনশো চৌষট্টি ভাজে ভাজানো যায়। আর একটা শব্দকে কত ভাজে ভাজানো যায়? তিনশো চৌষট্টি ভাজে ভাজানো যায়। তার মানে একটা শব্দের অর্থ শিখলে ওর তিনশো চৌষট্টিটা ভাঁজ দেওয়া লাগবে, আর তিনশো চৌষট্টিটা ভাঁজের অর্থ জানা লাগবে, তাহলে কাছে আপনি শিখলেন। তাহলে এই তাকু, তাকি, ওয়াকি, তাকুল্লাহ, মুত্তাকি আছে না, এগুলো ভাজাতে হবে, ভাজা ভাজা শিখতে হবে, তাহলে পরে মানে সঠিকটাতে পৌঁছতে পারবেন। তাকুল্লাহ মানে খেলে আল্লাহকে ভয় করা না, ওই যে এখানে বাঁচাও, এখানেও তো একই শব্দ ব্যবহার করছেন, তার মানে আল্লাহ বাঁচাবেন, তাই না? আবার আর এক আয়াতে বলছে কু আনফুসাকুম, বাঁচো, নিজে বাঁচো, ওয়া আহলিকুম নার, তোমার আহাল যারা পরিবার তাদেরকে আগুন থেকে বাঁচাও, এখানে বাঁচা ওই একই শব্দ। এই জিনিসগুলো বোঝা লাগবে। তার মানে আল্লাহর আযাব, গজব, আগুনের শাস্তি, এগুলো থেকে বাঁচার মানে হচ্ছে আল্লাহকে ভয় করা। এগুলোর মানে হচ্ছে তাকুল্লাহ, আল্লাহকে ভয় করা, আল্লাহর আযাব গজব থেকে বাঁচা। এর নাম হচ্ছে আল্লাহকে কি করা, ভয় করা, মুত্তাকি হওয়া। জান্নাতে গেলে যেতে গেলে কিছু কোয়ালিটি লাগবে না? এই কোয়ালিটির মধ্যে কি কি কোয়ালিটি আছে? এই কোয়ালিটির মধ্যে কি কি কোয়ালিটি আছে? এক, মুমিন হওয়া লাগবে, মুমিন। দুই, মুসলিম হওয়া লাগবে। মুমিনের পরে মুসলিম হবেন, তারপরে মুত্তাকি হবেন, তারপরে মুহসিন হবেন। একটু বলে শেষ করি। মুমিন মানে ঈমান আনলেন, ঈমান আনার পরে আপনি মুমিন হয়ে গেছেন। এখন মুমিনের কাজ কি? আল্লাহ যে সমস্ত আদেশ নিষেধ করেছেন এ সমস্ত আদেশ নিষেধকে মেনে চলা। যারা আদেশ নিষেধ মেনে চলে সে হলো মুসলিম। অর্থাৎ মানলে মুসলমান হলেন, না মানলে কিন্তু মুসলমান হলেন না। মুসলিম মানে অনুগত হওয়া, অর্থাৎ আল্লাহ যেটা বলবে সেটা শুনবেন, যেটা নিষেধ করেছে তার ধারে ধারে পাশেও যাবেন না, এর নাম হলো মুসলমান। কিন্তু আমরা এখন মুসলমান, কেমন মুসলমান হিসাব করেন, আল্লাহ যেটা বলেছে সেটা শুনি না, আর আল্লাহ যেটা নিষেধ করেছে ওটা করি, তারপরেও আমি মুসলমান। হয়তো সরকারের খাতায়, কিন্তু আমার কাঁধে যে দু ফেরেশতা আছে কিরামান কাতিবিন, পরে খাতায় নাই। কিয়ামতের মাঠে যা দেখবেন ঝকঝকা তকতকা, কি যে লকব দিয়ে রাখছে আল্লাহই ভালো না।
এরপরে কি? মুত্তাকি। এই কাজগুলো যে আপনি করবেন, মুসলমান হয়ে কাজগুলো যে করবেন, এই কাজগুলো করার জন্য আপনার ভিতরে কি অনুভূতি ছিল, মনের ভিতরে কি অনুভূতি ছিল? আল্লাহকে ভয় করে কাজটা করেছেন, আল্লাহর আজব কাজব থেকে বাঁচার জন্য কাজটা করেছেন, আল্লাহর চিন্তা সবসময় মাথার মধ্যে নিয়েই কাজগুলো করছেন, তাহলে আপনি মুত্তাকি হতে পারছেন। কাজ তো করতেই হবে, মুসলমান যেহেতু কাজ তো করতেই হবে, কিন্তু সব মুসলমান কি? মুসলমানের মধ্যে কেউ মুত্তাকি আর কেউ হলো মুনাফিক। যদি মুত্তাকির ক্যাটাগরি নিয়ে আপনি কাজগুলো করে থাকেন তাহলে আপনি মুত্তাকি মুসলিম। আর যদি এগুলোকে কি করেন, মনের মধ্যে উল্টা চিন্তা, কিন্তু এগুলো কাজ করতেছেন, তাছাড়া তো আমার খবর আছে, যেহেতু ইসলামিক স্টেট হয়ে গেলে এবার খবর আছে। সুতরাং আপনি এই কাজগুলো করছেন কিন্তু মনের মধ্যে উল্টা পাল্টা চিন্তা, তাহলে আপনি মুনাফিক, বুঝছেন না? হ্যাঁ। এরপরে তৃতীয় স্তর হচ্ছে মুহসিন। আপনি আরো এক গ্রেড উপরে উঠে গেছেন। কিরকম? আপনি এখন আল্লাহকে ভয় করে নয়, আল্লাহর আযাব গজব থেকে বাঁচার জন্য নয়, বরং আল্লাহকে ভালোবেসে, আল্লাহকে আপনের চাইতে আপন মনে করে কাজ করছেন, আল্লাহর ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে গেছেন। মানে ওই স্তর আপনি কি করে ফেলছেন? ওভারটেক করে ফেলছেন, একদম তার উপরে উঠে গেছেন, আল্লাহকে ভালোবেসে কাজ করছেন। আমাদের বউ আছে না, বউয়েরা কিন্তু কোনো স্বামীকে ভয় করে কাজ করে। ওরে বাবা, যদি সময় মতন ভাত না হয় পিঠা জান পানি করে দেবে। এই হলো মুত্তাকির কোয়ালিটি। আর কিছু বউ আছে, আমার স্বামী এটা খেতে ভালোবাসে, আমার স্বামী এটা খেতে ভালোবাসে, আমি ভালোবেসে তাকে এই খাবারগুলো খাওয়াবো, সে মুহসিন হয়ে গেছে। বুঝলেন নি? তাহলে মুত্তাকি আর মুহসিনের পার্থক্য হলো এই, পিটনের ভয়ে কাম করা আর একটা হলো ভালোবেসে কাম করা। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যতটুকু আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমাদের সবাইকে শিক্ষা নিয়ে বাস্তব জীবনে আমল করা তৌফিক দিন। আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কামা।